হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। শুভ দুপুর সবাইকে। তো আমি চলে আসলাম আমার গতকালকের দিনটি কিভাবে কাটিয়েছি, কি কি কাজ করেছি এবং কোথায় গিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি শুরু করে দিলাম আমার দিনের প্রথম ভাগ দিয়ে। সেটা হচ্ছে আমি এবারে প্রথমবারের মতো এই সিজনের আমের আচারের জন্য আম রেডি করেছি। আমগুলো কেটে ধুয়ে ক্লিন করে আমি ছোট ছোট পিস করে নিয়েছি এবং এর সাথে দিয়েছি আমি একদমই খুব সামান্য পরিমাণে সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা এবং সরিষার তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। মেখে জাস্ট একটা রোদে দিব। একটা রোদে দিয়ে এটা খুবই সিম্পল একটা ওয়েতে আমি এই আচারটা করি। এই আচারে তেমন কোনো ঝামেলাই নাই। আপনারাও চাইলে এই আচারটা বাসায় ট্রাই করতে পারেন। আচার আসলে অনেক রকমের করা যায়। তো আমি এটাকে খুব সিম্পল ওয়েতে করার চেষ্টা করেছি, কারণ আমি নির্ঝঞ্ঝাট থাকতে পছন্দ করি, খুবই সিম্পল ওয়েতে সব কিছু করার চেষ্টা করি। তো সেইভাবে আমি আমার আচারটাকেও করেছি। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং এটা একদম রুটি পরোটার থেকে শুরু করে নিয়ে আপনি ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারবেন। তো আমি এটাকে একটা রোদে দিয়ে, জাস্ট একটা রোদে দিয়ে আমি এটাকে চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে আমি এখানে দিয়ে দিব, আপনারা যে যে পরিমাণে মিষ্টি প্রেফার করবেন ঠিক সেই পরিমাণেই মিষ্টি অ্যাড করবেন, মানে চিনিটা। আমি এই আমটা বেশ টক ছিল বিধায় আমি এখানে একটু বেশি পরিমাণেই চিনি আমার লেগেছে, কারণ একটু মিষ্টির ভাগ না হলে টক ঝাল মিষ্টি আচারটা খুব একটা মানে খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি চিনি দিয়ে দিলাম এখানে প্রায় আধা কেজির উপরেই হবে। তো এই চিনিটাকে ভালো করে আমি আচারের সঙ্গে আমের সঙ্গে যাতে গলে যায় সেভাবে নাড়াচাড়া করতে থাকবো এবং এখানে তেমন কিছুরই প্রয়োজন হবে না। জাস্ট আমি গোটা এটাকে কি বলে আচারের মশলাটা গোটা ছিল, আমি এটাকে তেলে ভেজে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে জাস্ট আমি নাড়াচাড়া করে আচারটা সিদ্ধ হওয়া পর্যন্ত এবং এরকম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। তো এটাকে আমি একদিন রোদে দিয়েছি। রোদে দিয়ে জাস্ট আমি এটাকে তো ফ্রিজে রাখবো, আমি কোনো প্রিজার্ভ ব্যবহার করিনি এখানে। তো এটা এরকম একটু নরম টাইপের হবে, জ্যাম টাইপের হবে। এখানে খোসা সহ নিয়েছি, আপনারা চাইলে খোসা ফেলে দিতে পারেন, কিন্তু খোসা সহ থাকলে ভালো লাগে। যেহেতু আটি এখানে বেশ শক্ত ছিল, আটিটা রাখা সম্ভব হয় নাই। তো এভাবে করে বক্সে করে আপনারা রেখে দিয়ে সারা বছর খেতে পারবেন। যদিও আমার এটা সারা বছর চলবে না, সর্বোচ্চ হয়তো দুই থেকে তিন মাস, কারণ আমার ছোট মেয়ে খুবই পছন্দ করে টক আচার খেতে, বড়টা আবার এতটা পছন্দ করে না, আমিও পছন্দ করি। তো যাই হোক, আচারের রেসিপিটা আপনাদের দিয়ে দিলাম, আপনারা চাইলে এই প্রসেসে করতে পারেন একদম নির্ঝঞ্ঝাট ওয়েতে। আর এই যে দেখেন আমার বাসার সামনে হচ্ছে এরকম একটা কৃষ্ণচূড়া গাছ আছে। কৃষ্ণচূড়া ফুল আমার দারুণ পছন্দ, আপনাদের কার কার পছন্দ এটাও জানাবেন। আর এদিকে চলে আসলাম আমি, আমার বাসায় লিচু নিয়ে আসছিল, লিচুটা বেশ টক ছিল, তো কেউই খেতে চাচ্ছিল না, লিচুর উপরটা একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তো আমি চিন্তা করলাম যে এটাকে একটা কোনো সদ্গতি করে ফেলি। তো সঙ্গে সঙ্গে এটা একটু শুকনা মরিচ ভাজি করে নিয়ে তারপরে এখানে একটু লেবুর রসটা অ্যাড করবেন, তাহলে কিন্তু খুবই টেস্টি লাগে। এইভাবে খেয়ে দেখবেন আপনারা। লেবুর রস, একটু চিনি এবং একটু লবণ পরিমাণ মতো দিয়ে, আর ঝালের পরিমাণটা আপনারা যে পরিমাণে প্রেফার করেন সেটাই দিবেন। দিয়ে খেতে অসাধারণ মজা লাগে কিন্তু, এটা খেয়ে দেখবেন এভাবে। তো আমার বাইরে একটু কাজ ছিল, আমি চলে গেলাম বাইরে। আমার কাজ সেরে আমি টিএসসিতে ঢুকে পড়েছি। আমার বড় মেয়ে ছিল সঙ্গে, তো ও আসলে বাইরের কোনো খাবার তেমন খেতে চায় না। তো এখানে দেখলাম হোমমেড ডাবের পুডিং, তো বেশ গরমও লাগছিল, তো নিয়ে নিলাম তিনটা, আমাদের তিন তিনজনের জন্য, আমার ছোট মেয়ে, বড় মেয়ে এবং আমার জন্য। তো এখানে একটু ঘোরাঘুরি করব, দেখি মেয়ে কি খায়, চেষ্টা করব। এখানে একটা জিনিস আমার যে খুব ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে না বললেই নয়, এখানে কিন্তু বেশ কিছু ভার্সিটির স্টুডেন্টও আছে যারা ছেলেরা, মানে এই বিষয়টা আমাকে দারুণভাবে ইন্সপায়ার্ড করেছে যে ছেলেরা দেখেন সারাদিন পড়াশোনা টিউশনি করে তারপরে ওরা কিন্তু সন্ধ্যার আগ দিয়ে এই কাজগুলা করছে। এতে ওদের কোনো মানে খারাপ লাগছে না বা নিজেকে ছোট মনে করছে না। অনেকেই কিন্তু মনে করে আমি পড়াশোনা করছি তো আমি এইগুলা করব, তো এই ব্যাপারগুলো আমার কাছে আসলে ভালো লাগে না। আমি এই ব্যাপারগুলোকে অ্যাপ্রিসিয়েট করি যারা পরিশ্রমী, পরিশ্রমী মানুষ আমার খুবই পছন্দ। আমি নিজেও একজন হার্ডওয়ার্কিং মানুষ, তো আমি চাই সবসময় যে আমরা পরিশ্রমের মধ্যে থাকি, তাহলে আমাদের সময়টা ভালো কাটবে। আর এখানে দেখেন একটা নতুন জিনিস আমার কাছে মনে হয়েছে, টর্নেডো। টর্নেডোটা টর্নেডোটা হচ্ছে এটা একটা আলুর রেসিপি। জাস্ট আলুটাকে এরকম চাকচাক করে কেটে নিয়ে একটা মেশিনের মতো আছে, ওটা দিয়ে এরকম রোল করে কাটা যায়, কেটে জাস্ট তেলে ভাজি করবে, এটাই। এই ছেলেটাও কিন্তু এখানে পড়াশোনা করে, তার পাশাপাশি সে এই কাজটা করছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তো অনেকেরই ইয়া ছিল যে আমার ফেসটা নিয়েন না, এই জন্য আমি অনেকের ফেস নেই নাই, শুধু তাদের সঙ্গে একটু কথা বলেছি এবং তাদের বিষয়ে জানতে চেয়েছি আমার কিউরিয়াসিটি থেকেই। তো এই ব্যাপারগুলো আসলে খুব ভালো লেগেছিল। আর তো আমি এখানে দুইটা নিয়ে নিলাম। দুইটা নিয়ে ভেবেছিলাম যে আমার ছোট কন্যার জন্য একটা নিয়ে আসবো বাসায় পার্সেল, কিন্তু ছেলেটার পার্সেলের ব্যবস্থা ছিল না বিধায় আমি নিজে খেয়ে নিতে হয়েছে। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন, কেমন লাগছে এটা জানাবেন, আর অবশ্যই আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো এই যে দেখেন টর্নেডো ভাজা হচ্ছে, এটা হচ্ছে টর্নেডো, দারুণ একটা নাম না? আমার কাছে খুবই দারুণ লেগেছে। এটার উপরে জাস্ট সস আর হচ্ছে বিট লবণ দিয়ে দেয়, তো খেতে আসলে খারাপ না, ভালোই লাগে। ঘুরে ঘুরে যখন খাওয়া হয় তখন ভালোই লাগে এটা হাতে নিয়ে। তো চলেন ফুল ভিডিও দেখতে থাকি, আর কোথায় কোথায় গেলাম কি করলাম সেই বিষয়গুলোও শেয়ার করব। তো সঙ্গেই থাকেন, ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
কি খাবেন?
কিসের চপ আছে এগুলা? কিসের কিসের?
আছে চিকেন আছে, ডিম।
ফেস উঠেন না, ফেস উঠেন না, খালি এগুলো।
না না না, ইয়ে আছে, এই যে মাশরুম আছে। মাশরুম কোনটা? ও এটা মাশরুম। আর এই যে দেখো তুমি কি নেবা। এটা কি?
চিকেন টিক্কা।
এটা তো ধনিয়া পাতা। এটা এটা আর হচ্ছে এটা। হ্যাঁ, সব মাশরুম নাও। মাশরুম
তো এখানে মেয়ে ভাজি টাজি যা নিয়েছিল সেটা খাচ্ছে, বেশ মজাদারই ছিল আর ওদের বেশ পরিচ্ছন্ন পরিবেশই ছিল। তো এখানে আমি আসবো বাইরে আর হচ্ছে আমি ভেলপুরি বা ফুচকা খাবো না, এটা কি হয় বলেন তো? এটা কখনোই হতে পারে না। তো সেই হিসাবে আমি খেয়ে নিচ্ছি ভেলপুরি। আসলে আমার বড় মেয়েটা আসলে এগুলো পছন্দ করে না, যে কারণে ও আর খায়নি বলে আমি জাস্ট তিন পিস নিয়েছি, যে আমি বেশি খেতে পারবো না। তারপরে ওই যে লোভ সংবরণ করতে পারি না, তাই নেওয়া আর কি।
ঝাল দেয় নাকি?
তো এই মামার ভেলপুরিটা খুবই টেস্টি, আমরা গেলেই ওখান থেকে আসলে খাই। আমার ছোট মেয়ের সাথে থাকলে আসলে খুবই মজা করে সেও খেতে পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি। আর এই যে এখানে বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছিল, এত স্মেল বের হচ্ছিল, আমার তো মানে বলতেই এখন ভয়েস দিতেই আমার মনে হচ্ছে যেন জিভে পানি চলে আসছে, এত ঝাল ছিল, মানে ভালোই লাগছিল। আমি বললাম যে মামা একটু কম কম দিবেন যাতে বেশি ঝাল না লাগে, তবে স্মেলটা যেন পাই আর কি। তো খুবই টেস্টি ছিল, এটা আমরা নিলাম। ওই যে বললাম যে আমি মাত্র তিন পিস নিয়েছি। তো এটা ওই যে মামা দেখেন কি সুন্দর করে কায়দা করে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এটা আমি খেয়ে নিলাম, খেয়ে নিব এখন, আপনাদের সাথে রেখেই খাবো। তো আপনারাও কিন্তু বাইরে গেলে এই জিনিসটা মিস করবেন না। অনেকেই হয়তো একটু নাক সিটকাবেন যে হচ্ছে বাইরের এগুলা হাইজেনিক না, সবই জানি আমরা, কিন্তু তারপরেও তো আমরা বাঙালি বলেন, ভোজন রসিক মানুষ, আমরা মানতে পারি না ঠিক। তো যাই হোক, কার কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। তো এটা খাচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিল। আর মেয়ে আমার এই ছেলে মানুষইটা ক্যাপচার করে নিল, তো আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে ফেললাম। তো সবার কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর কে কে পছন্দ করেন এই ভেলপুরি ফুচকা বাইরে এসে খেতে, সেটাও কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি জানি যে এটা অনেকেই পছন্দ করবেন না, কিন্তু তারপরেও জানাবেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমরা চলে আসলাম। ওই দেখেন মেট্রো রেল যাচ্ছে। মেট্রো রেল হচ্ছে আমার এখনও ওঠা হয়নি মেট্রোতে, মানে আমার জীবনটাই আসলে কি বলবো বলেন, আমি আসলে সুযোগ পাই নাই এরকম। বাচ্চারা উঠেছে কিন্তু আমার ওঠা হয় নাই কখনো। তো ইনশাল্লাহ দেখা যাক, ব্যাটে বলে মিলে গেলে এক সময় না এক সময় ঠিকই উঠে যাব। তো এই যে জয় বাংলা বলে এগিয়ে যাও নাকি যেন একটা স্লোগান, বেশ ভালোই লাগলো, তো নিলাম। এটা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির চত্বরে।
অপরাজেয় বাংলা চত্বরে আর কি। তো যাই হোক, এই জায়গাটা অনেকেরই পছন্দ এবং অনেকেরই চিরচেনা এবং আমার তো এই এরিয়াটাতে আসলে খুবই ভালো লাগে, আমার শান্তি শান্তি ফিল হয় আর কি। তো এখানে যেমন জ্যাম ছিল তেমন হচ্ছে এখানে সব সময় তো বিক্ষোভ মিছিল, মিটিং, অনশন, ধর্মঘট লেগেই থাকে। আর এই জায়গাটাকেই সবাই বেছে নেয় আসলে তাদের বিভিন্ন ধরনের কি বলে দাবি আদায়ের জায়গা বলে, কারণ এটা একটা ঐতিহাসিক জায়গা। তো যাই হোক, দেখেন আমরা এই যে চলে যাচ্ছি, আর প্রচণ্ড জ্যাম ছিল, ওই যে মনে হচ্ছে ওনারা রেস করার জন্য সব দাঁড়িয়ে আছে, আসলে কিন্তু তা নয়। আসলে এখানে একটা সিগন্যাল ছিল, সিগন্যালে সবাই দাঁড়িয়ে আছে। সিগন্যাল খুলে দিলেই ব্যাস হুড়মুড় করে সব একেবারে মানে ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে আসবে। এই বিষয়গুলো আমার খুব ভালো লাগে, যদিও বিরক্তি লাগে জ্যামটা, কিন্তু মাঝে মধ্যে বেশ এনজয় করি আর কি। তো সবার প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথেই থাকবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে সত্যিই আমি চলছি, আমার ভালো লাগছে। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সাথে আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আর যারা এখনও করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, যাতে পরবর্তী কোনো আপডেট ভিডিও আসলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং আগেভাগেই দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলটাতে কিন্তু সব ধরনের ভিডিও আমি শেয়ার করি, যেটা আমার ডেইলি লাইফ ভিডিওগুলো আমি শেয়ার করি এবং সব ধরনের ভিডিও আপনারা পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।